পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সায়েদনা আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেয়া হয়েছিল আলফু আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমানো নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সুহান সাইয়েদনা আদম বললেন মাহবুব এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন বাড়ায় দেন কি করেন সুপারিশ করতেছে পোলাল লাগা কে বাবা আল্লাহ আপনি দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে না আদাম বললেন মাহবুব আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চারি চা চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত ৯৪০ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা জা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগে আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তুয়ান আকবাদা রু হাক রুহু করতে আসছি আদম আলাই বললেন রুহু করতে আসছেন মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ নাই আবর আল্লাহ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছে না উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই নাসিয়া আদম ফা নাসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদাত যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নয়শত চল্লিশ বছর বয়সে মালাকুল মা ওতে সে আদম আলাহি রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন এসে সৈয়দান আদম আলাহি রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার